আমরা এই মুহূর্তে উপস্থিত সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। আমরা এখানকার বঙ্গবন্ধু হল সংলগ্ন লিচু বটতলা মার্কেটের সামনে আমরা কথা বলবো হজরত আলীর সঙ্গে, যিনি বিগত বিশ বাইশ বছর যাবৎ এখানে ব্যবসা করছেন, হোটেল ব্যবসা। আমরা তার কাছ থেকে জানবো যে এখানকার বর্তমান পরিস্থিতি তথা যে হোটেল উনি পরিচালনা করছে তা আমাদের এখানের শিক্ষার্থী ভাই বোনের জন্য কতটা হেল্পফুল, এ ব্যাপারে যদি কিছু বলে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হজরত আলী, বঙ্গবন্ধু সংলগ্ন নিচু বটতলা এক নং দোকান পরিচালনাকারী। আমি বিগত বিশ থেকে বাইশ বছর যাবৎ এই হোটেল পরিচালনা আসতেছি। আমাদের এখানে প্রধান কাস্টমার হলো বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারীবৃন্দ। আর বাইরের বাইরে থেকে অনেক পর্যটকরা বিশ্ববিদ্যালয়ে এই ঘোরার জন্য প্লাস আমাদের ভর্তা ভাত খাওয়ার জন্য এখানে আসে। আমাদের খাবারের দেশে বিদেশে অনেক সুনাম আছে। আমরা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
হজরত আলী ভাই, আপনার এখানে বিশেষ করে এই ভর্তা ভাতের জন্য প্রসিদ্ধ।
জি,
এখানে কিন্তু শুধু এই স্থানীয় নয়, অনেক দূর দূরান্ত থেকে, বহু জেলা থেকেও আপনাদের এই ভর্তা ভাত খাওয়ার জন্য আসে। এ ব্যাপারে আপনাদের ভর্তা ভাতের একটা সুনাম রয়েছে। এই সুনাম কবে থেকে শুরু হয়েছে?
এই সুনাম প্রায় বিগত দশ বারো বছর থেকে এই সুনাম। তবে আমাদের অনেক সুনাম, অনেক লোকজন আসে, অনেক বাড়িতে পর্যটকরা আসে আমাদের এই ভর্তা ভাত খাওয়ার জন্য।
কখনো কি কোনো কাস্টমার খেয়ে কোনো বিতর্কিত বা খারাপ বলেছে বা এই মানসিকতা কি কখনো কি তৈরি হয়েছে?
আসলে এরকম বলেনি, তবে আসলে বাজার তো এখানে অনেক ধরনের অনেক ফ্যামিলির লোকজন আসে, তারা সবাই মন মানসিকতা এক না, তাদের এক একজনের মন মানসিকতা এক এক রকম, তাদের সবাইকে মিলে আমাদের চলতে হয়।
ধন্যবাদ হজরত আলী। আমরা চাইব যে শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন এই লিচু বটতলা মার্কেটে ব্যবসা করে যাচ্ছেন আজ বিশ বাইশ বছর যাবৎ, আমরা চাইব দেশের স্বার্থে, জাতির স্বার্থে তথা এখানকার শিক্ষার্থীদের স্বার্থে সুন্দরভাবে এই ব্যবসা পরিচালনা করবেন এবং বিশুদ্ধ খাবারের প্রতিশ্রুতি দিবেন। এ হোক আমাদের আজকের অঙ্গীকার। ধন্যবাদ সবাইকে।